আমার এ গ্রেড হয়েছে, ওরা পিছন দিক থেকে চারজন এ প্লাস পেয়েছে। আসলে দেখেন, এ প্লাসের ছড়াছড়ি এখনো এখানে কি বেকার। সম্মানিত অতিথিবৃন্দ, বেকারত্ব চরমে, ঝাড়ুদার পদের জন্য আবেদন করলেন পঁয়ত্রিশশো এমবিএ Engineer.
Engineer.
নিশ্চয় বাবা স্বপ্ন ছিল আমার সন্তান এমবিএ করবে, ইঞ্জিনিয়ারিং পড়বে, সর্বশেষ ঝাড়ুদার পোস্টে আবেদন করবে।
No.
হ্যাঁ, আসলে না পাওয়ার কারণে সেখানে করেছে।
No.
সুইপার পদে চাকরির জন্য কারা লড়তেছে?
Engineer.
Engineer, MBA. চোদ্দ সুইপার পদের জন্য লড়ছে চার হাজার ছয়শো ইঞ্জিনিয়ার, এমবিএ। এগুলো সব পত্রিকা থেকে কাটিং করা, পত্রিকার রিপোর্ট, একটি কথাও বানিয়ে বলতেছি না। বাষট্টিটি পিয়ন পদে সাঁইত্রিশশো পিএইচডি, আশি হাজার স্নাতকের আবেদন। কালের কণ্ঠের রিপোর্ট, খাদ্য অধিদপ্তরের নিয়োগ এক হাজার একশো ছেষট্টি পদে লড়াই। প্রধানমন্ত্রী বুঝছে যে এখন আর চাকরির পিছনে না ছুটে যুবকদের উদ্যোক্তা হওয়ার পরামর্শ উনি দিয়েছে। অথচ এটা ষোলো বছর ধরে আমাদের কোম্পানি বাংলাদেশে দিচ্ছে, উদ্যোক্তা তৈরি করার জন্য চেষ্টা করতেছে, বুঝেছে, কিন্তু ষোলো বছর পরে এসে।
আছে।
এস আর নো, আমরা বুঝি, কিন্তু দাঁত থাকতে দাঁতের মর্যাদা আমরা দিতে পারি না।
Yes.
সম্মানিত অতিথিবৃন্দ, গ্রাজুয়েটের উদ্যোক্তা হওয়ার পরামর্শ শিক্ষামন্ত্রী, সবাই একই কথা বলছে। আসুন, the right choice must right. সঠিক একটি পছন্দ, অধিকতর প্রচেষ্টা। Your life is the result of choice made. জীবন একটা পছন্দের বিষয়, আপনি আপনার জীবনে যা পছন্দ করবেন আপনি তা পাবেন। এজন্য মানুষের জীবন চলার পথে অসংখ্য রাস্তা আসবে, অসংখ্য ওয়ে আসবে, অসংখ্য পথ আসবে। আপনি সব পথে হেঁটে আপনি সফল হতে পারবেন না। আপনাকে এর ভিতর থেকে একটি পথ আপনাকে জেনে বুঝে আপনাকে সেই পথে হাঁটতে হবে, যেটি সফলতার পথ সেখানে হাঁটতে হবে। আজকের বাংলাদেশে কর্মসংস্থান বহু কাজ তো আছে, নাই? এত বেকার কেন? আসলে দেখেন, এত বেকার হওয়ার পিছনে মূল কারণ হচ্ছে আমরা ওই যে লেখাপড়া শিখছি, কিন্তু ওই চাকরির জন্য এখনো আমরা চিন্তা করতেছি, পাবে তো একজন। তারপর যে ব্যক্তিটা আজকের এই প্রোগ্রাম, আজকের এই কোম্পানিটি প্রতিষ্ঠিত করেছেন, তিনি আসলে সাধারণ কোনো মানুষ নয়। আমি শুরুতেই বলেছি উদ্যোক্তা তৈরি। আপনারা আজকের এখানে এসেছেন উদ্যোক্তার একটি সেমিনারে, আর এই উদ্যোক্তার সর্বশ্রেষ্ঠ ম্যান পাওয়ার যিনি তৈরি করেছেন সারা পৃথিবীতে, যিনি শ্রেষ্ঠত্বের প্রমাণ করেছেন, তিনি হচ্ছেন আওয়ার কোম্পানির founder and chairman doctor Lee Jilian, যিনি এই কোম্পানির আজকের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান এবং সারা পৃথিবীতে সর্বোচ্চ উদ্যোক্তা তৈরি করার রেকর্ড তৈরি করেছেন। এত উদ্যোক্তা পৃথিবীর আর কোনো ব্যক্তি তৈরি করতে পারেন নাই। বহির্বিশ্বে, আন্তর্জাতিক বিশ্বে রাশিয়ার মধ্য দিয়ে তার বিশ্ব ভ্রমণে তার যাত্রা শুরু হয়।
যে ব্যক্তিটা তার নিজের সকল সম্পদ একটা কোম্পানিতে ইনভেস্ট করে তিনি তিনি মানুষের মাঝে ছড়িয়ে দিতে চান উন্নত স্বাস্থ্য, উন্নত কেরিয়ার, সম্পদশালী জীবন, এবং তিনি আশা করেন মানুষের এই স্বপ্নগুলো পূরণ করার মধ্য দিয়ে সারা পৃথিবীর মানুষের ভালোবাসা তিনি অর্জন করবেন।
করবেন।
আজকে তার স্বপ্ন পূরণ হয়েছে, হান্ড্রেড হান্ড্রেড পূরণ হয়েছে। টিএস গ্রুপ বর্তমান বিজনেস পৃথিবীর দুশো চব্বিশটি দেশ ও অঞ্চলে। কতটি?
দুই হাজার চব্বিশ।
সেই কোম্পানির ব্যক্তিগুলো বলে আমার কোম্পানি ইন্টারন্যাশনাল কোম্পানি, বিজনেস কতটি দেশে? ওই দশটা দেশে। কয়টা দেশে? তিনি গর্ব করেন। কিন্তু টিএস গ্রুপ বিজনেস করতেছে পৃথিবীর দুইশো চব্বিশটি দেশ ও
অঞ্চল।
সম্মানিত অতিথিবৃন্দ, এবং একশো চুয়াল্লিশটি দেশে কোম্পানির অফিস আছে। বর্তমান আমাদের প্রোডাক্ট ব্যবহারকারীর সংখ্যা ফিফটি মিলিয়ন পরিবার। Largest direct selling company from China. Direct selling হচ্ছে বিজনেসের সর্বোচ্চ একটি আকর্ষণীয় বিজনেস, যে ডিরেক্ট সেলিং বিজনেসটাকে সারা পৃথিবীর মানুষের কাছে প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছে, সারা পৃথিবীতে প্রতিষ্ঠিত সক্ষম হয়েছেন টিএস গ্রুপ। সম্মানিত অতিথিবৃন্দ, কোম্পানির আদার্স যে ব্যবসাগুলো আছে, Tianxi economic development company, Tianxi biology development company, real estate development company, transport company, bio engineering corporation, enterprise research company, university travelling agency, এই বিজনেসগুলো কোম্পানির আছে। বাট আমরা কাজ করছি স্বাস্থ্য বিষয় নিয়ে। কি বিষয় নিয়ে? স্বাস্থ্য বিষয় নিয়ে। সম্মানিত অতিথিবৃন্দ, দুই হাজার চার সালের অক্টোবরে বাংলাদেশ সরকারের সাথে চুক্তি করে দু হাজার পাঁচের এপ্রিলে আনুষ্ঠানিক মার্কেটিং শুরু করে অরিজিন টিএস গ্রুপ চায়না। একটা সার্টিফিকেট আছে এখানে, সরকার অনুমোদন দিয়েছে। এবং দুইটা অফিস আছে, হেড অফিস হাউস নম্বর একচল্লিশ, রোড নম্বর চব্বিশ, গুলশান এক, ঢাকা, চিটাগাং আগ্রাবাদের আমাদের দ্বিতীয় অফিস। এবং এই যে অফিসটি, এটি আছে কত বছর? আঠারো বছর। সম্মানিত অতিথিবৃন্দ, যাবেন দেখে আসবেন। আপনি ডিস্ট্রিবিউটর হলে কাজ করলে আপনি অসংখ্যবার যেতে পারবেন, দেখে আসতে পারবেন। সম্মানিত অতিথিবৃন্দ, কোম্পানির প্রেসিডেন্ট ডক্টর লিজিনিয়ান বাংলাদেশ ভিজিট করেছেন, আমাদের মহামান্য রাষ্ট্রপতি প্রফেসর আব্দুল হামিদ স্যারের সাথে সাক্ষাৎ করেছেন, ব্যবসায়িক পরিকল্পনা নিয়ে, এদেশের বিনিয়োগ পরিকল্পনা নিয়ে কথা হয়েছে এবং আমাদের কার্যক্রম, আমাদের পণ্যগুলো তারা দেখেছেন, ব্যবহার করেছেন। তারা বিভিন্ন অনুষ্ঠানে বক্তব্যে বলেছেন টিএস গ্রুপ যে পণ্য নিয়ে এসেছেন, স্বাস্থ্য পণ্য, সেটি আমাদের বাংলাদেশের জনগণ গ্রহণ করছে এবং বাংলাদেশের জনগণ এখান থেকে উপকৃত হচ্ছে।
সরকারের বিভিন্ন মন্ত্রীদের সাথে একাধিকবার মিটিং হয়েছে। পৃথিবীতে সবকিছু তৈরি করা যায় না, ইয়েস আর নো? সবকিছু তৈরি করা যায় না, বাস্তবতা আছে না নাই? সম্মানিত অতিথিবৃন্দ, আমাদের সাবেক স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার আ ফ ম রুহুল হক স্যার, ওনার উনিও আমাদের কোম্পানি সম্পর্কে জানেন, আমাদের পণ্য ইউজ করেন। সম্মানিত অতিথিবৃন্দ, আসুন, এটি হচ্ছে Tiens international health industrial park. একটা ব্যবসা তৈরি করতে গেলে, একটা কোম্পানি তৈরি করতে গেলে অবশ্যই তার একটা ভিত দরকার। Yes or no? আজকে তিরিশটা বছর একটি জায়গায় পৃথিবীর সর্ববৃহৎ আধুনিক স্বাস্থ্য শিল্প পার্ক, যেটি ফিফটিন পার্সেন্ট, মাত্র পনেরো পার্সেন্ট কাজ শেষ হওয়ার সাথে সাথে পৃথিবীতে নাম্বার ওয়ান হিসেবে স্বীকৃতি পেয়েছে, সেটি হচ্ছে টিএনস গ্রুপের নিজস্ব ইন্ডাস্ট্রিয়াল পার্ক। আয়তন তেরো স্কোয়ার বর্গ কিলোমিটার। মিটার। যে ভবনটি দেখতেছেন, এক লক্ষ মানুষ এখানে অফিস করে। এখান থেকে সারা পৃথিবীর নেতৃত্ব দেওয়া হয় এই অফিস থেকে। সম্মানিত অতিথিবৃন্দ, টিএনস স্টোর হাউস, যেখানে আমাদের পণ্যগুলো, যেহেতু ন্যাচারাল পণ্য নিয়ে আমরা কাজ করি, এই পণ্যগুলো মজুত করে রাখার জন্য নিজস্ব স্টোর হাউস তৈরি করেছেন, যেখানে কাঁচামালগুলো সংরক্ষণ করা হয়। এটি আমাদের নিজস্ব। টিএস মার্কেট বহুতল বিশিষ্ট কোম্পানির নাম দিয়ে মার্কেট করেছে, এটি আমাদের নিজস্ব। তাইজিসান হসপিটাল, আমরা যখন প্যাথোলজিতে কোনো ডাক্তারের কাছে যখন আমরা যাই, ডাক্তার সাহেব আমাদের রোগ ধরে দেয় কখন? হওয়ার আগে না হওয়ার পরে?
হওয়ার পরে।
ক্যান্সার হওয়ার আগে ধরে না হওয়ার হওয়ার পরে ধরে?
হওয়ার পরে।
ডায়াবেটিস হওয়ার আগে ধরে না হওয়ার পরে? কিডনি ড্যামেজ হওয়ার পরে, সবকিছু হওয়ার পরে। তো আপনার আমার শরীরে রোগটা কিন্তু একদিনে হয় না, ক্যান্সার কিন্তু একদিনে হয় না, কিডনিটা ড্যামেজ কিন্তু এর মাধ্যমে আপনার শরীরে পাঁচ বছর দশ বছর পরে কোন ধরনের বড় বড় রোগ আসতে যাচ্ছে সেটি এখান থেকে নির্ণয় করে দেওয়া যায়। প্রতিকার প্রতিরোধ উভয় ব্যবস্থায় হসপিটালে আছে। মজার বিষয় হচ্ছে তাইজিসান পৃথিবীর বিভিন্ন দেশে শাখা হয়েছে, আমাদের বাংলাদেশেও তাইজিসানের শাখা হবে, যেটি হবে বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ সর্ববৃহৎ হসপিটাল। মেডিকেল সেন্টার আছে কোম্পানির, আর এন্ড ডি সেন্টার, গবেষণাগার, রিসার্চ এন্ড ডেভেলপমেন্ট সেন্টার, যেখানে বারোশো বিজ্ঞানী আটশো ডাক্তার নিয়োগ দিয়ে রেখেছে। তারা প্রতিনিয়ত গবেষণা করতেছে। কতশো বিজ্ঞানী? বারোশো বিজ্ঞানী। করার মতো একটি কনফারেন্স হল, যেটি কোম্পানির নিজস্ব। শিক্ষাখাতে বিনিয়োগ করেছে, কোম্পানির ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি তৈরি করেছে। অক্সফোর্ড ইউনিভার্সিটির চেয়ে তিন গুণের অধিক জায়গার উপর এটি, পুরো জায়গা সব ইউনিভার্সিটির এরিয়া। হাজার হাজার মাইল আপনি ছুটবেন, হবে, আপনি ইউনিভার্সিটির এরিয়া শেষ করতে পারবেন না, এত বড়। যেখানে বাংলাদেশের ঢাকা ইউনিভার্সিটি এবং নর্থ সাউথ ইউনিভার্সিটির ছাত্ররা এখানে পড়াশোনা করার সুযোগ পেয়েছে, ভর্তি হওয়ার সুযোগ পেয়েছে। আপনি আপনার সন্তানকে এখানে পড়াতে পারবেন। এখানে পঞ্চাশটি সাবজেক্ট আছে, তিরিশ থেকে চল্লিশ হাজার স্টুডেন্ট আন্তর্জাতিক সুযোগ সুবিধা নিয়ে এখানে পড়াশোনা করতে পারবে। সম্মানিত অতিথিবৃন্দ, পিএস গ্রুপ আত্মমানবতার কল্যাণে প্রতিনিয়ত কাজ করে থাকে। তারা দু হাজার পনেরো সালে এক বছর বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে তারা দান করেছিল নিঃস্বার্থভাবে ওয়ান পয়েন্ট ফাইভ বিলিয়ন, যা বাংলাদেশের অসংখ্য কোম্পানির মূলধন এক জায়গায় করে পিএস গ্রুপের এক বছরের দানের অর্থের পরিমাণ হবে না।